অযোগ্যদের তালিকায় বিধানসভার মুখ্য সচেতক নির্মল ঘোষ তথা পানিহাটির বিধায়কের বড় পুত্রবধূ শম্পা ঘোষের নাম। আরবি নিয়ে রাজনৈতিক মহলে জলঘোলা শুরু। নৈহাটি মহেন্দ্র স্কুলে চাকরি করতেন শম্পা ঘোষ। যদিও নির্মল ঘোষের দাবি, সুপ্রিম কোর্টে মামলা চলছে, সম্পূর্ণ আইনি ব্যাপার, এ বিষয়ে তার কিছু বলার নেই। বিজেপির তরফ থেকে বলা হচ্ছে, আজ নির্মল ঘোষের বৌমার নাম এসেছে, আবার যখন লিস্ট বের হবে তখন হয়তো মুখ্যমন্ত্রীর বাড়ির কারোর নাম আসবে। যোগ্যরা রাস্তায় বসে থাকবে আর অযোগ্যরা চাকরি করবে, এটা হতে পারে না।
শম্পা ঘোষের নাম রয়েছে।
হ্যাঁ, তাতে কি হয়েছে?
একটু দেখুন, এটা এটা কি আপনার আপনার বৌমা না?
কি হয়েছে তাতে? Law will take its own course.
এটা হতে পারে?
কে হতে পারে কে হতে পারে না, আইন তো চলছে সুপ্রিম কোর্ট হাইকোর্টে। Law will take it own course,
Nirmal Babu, principal
বলছি যে
law will take its own course.
principal principal বলছেন,
প্রিন্সিপাল
বলছি যে
প্রিন্সিপাল কনফার্ম করেছেন এটা আপনারই পুত্রবধূ।
বললেন যে ওই স্কুলে কাজ করত।
আমি জানি না সেটা। আমার কথা হচ্ছে কি, আত্মীয় স্বজন নিয়ে তোমরা দেখো, আমি তোমার কথা আমি কি বলছি সেটা তোমাকে বলি, তুমি তো ডোন্ট, একটা কথা আছে না,
আপনি কি দুর্নীতির সঙ্গে যুক্ত? হ্যাঁ বলুন, বলুন,
কথা হচ্ছে এটা যা বেরিয়েছে তোমরা যা পেয়েছো ও তো আইন আদালতে, তো Supreme Court High Court, law will take its own course.
বলুন। হুম
সত্য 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 বেরোবে।
নির্মলবাবু, দুর্নীতি তাহলে কি হয়েছে নাকি এসএসসি ভুল করলো?
প্রধান শিক্ষক তো আমাদের রিপাবলিক বাংলায় বলছেন যে হ্যাঁ সত্য।
Law will take its own course, সত্য বেরিয়ে যাবে।
অন আছে।
প্রধান শিক্ষক তো বলছেন যে আপনার
আমি বলতে পারবো না কিছু না দেখে, আমার কাছে তো কিছু আসেনি।
আপনার পুত্রবধূ কি মহেন্দ্র স্কুলে চাকরি করে?
আমি আমার কাছে কোনো কাগজ নেই, আমার কাছে
না না,
আপনার পুত্রবধূ কোন স্কুলে
আমাদের
আমার কাছে আমার কাছে কোনো কাগজ নেই।
চাকরি করে? আপনার পুত্রবধূ
যদি কেউ এসে থাকে, কোনো কাগজ এসে থাকে, আমি চেক করে বলবো। তবে ম্যাটারটা হাইকোর্ট সুপ্রিম কোর্ট চলছে, হাইকোর্ট সুপ্রিম কোর্টের বিচারে সত্যতা বেরিয়ে আসবে, মিথ্যাও বেরিয়ে আসবে।
নির্মল
ধন্যবাদ সব, ধন্যবাদ,
নির্মলবাবু,
আপনার পুত্রবধূ কোন
ধন্যবাদ,
চক্রান্ত হয়েছে কি প্রশ্ন?
স্কুলে চাকরি করে?
ধন্যবাদ।
কোন স্কুলে চাকরি করে?
চক্রান্ত হয়েছে, ষড়যন্ত্র হয়েছে?
হ্যাঁ,
কোন স্কুলের শিক্ষিকা?
হ্যাঁ হ্যাঁ, কোন স্কুলে না না, আপনার
আমি কি নাম বেরিয়েছে, কি বেরিয়েছে,
না, আমরা কনফার্ম করেছি,
পুত্রবধূ কোন স্কুলের শিক্ষিকা?
শিক্ষিকা না হলে নাম বেরোলো কি করে,
প্রিন্সিপাল বলেছেন।
কোন স্কুলে?
যে নামটা বেরিয়েছে শিক্ষিকা।
কোন স্কুলে একটু যদি বলেন, কোন স্কুলের শিক্ষিকা?
আমি তা বলতে পারবো না, আমি তা বলতে পারবো না। এইটুকু হচ্ছে যে নাম যখন বেরিয়েছে শম্পা ঘোষের, আমি এইটুকু বলতে পারি। সবটাই হাইকোর্ট সুপ্রিম কোর্টে চলছে, আইন আদালতে বিচার করে সত্য এবং মিথ্যা দুটোই বেরোবে। ধন্যবাদ, ধন্যবাদ।
মহেন্দ্র মহেন্দ্র বিদ্যানিকেতনের
তোমরা ওয়েট করেছো।
দাদা, কোনো চক্রান্ত?
শিক্ষিকা নাকি?
সবে তো আঠারোশো চার জনের তালিকা বেরিয়েছে, বাকি তালিকা যখন বেরোবে তখন হয়তো দেখা যাবে মুখ্যমন্ত্রীর বাড়ির কোনো আত্মীয়েরও নাম এসছে। আজকে পানিহাটি বিধানসভার বিধায়কের ছেলের বৌমা, কালকে দেখা যাবে আরো অন্য কোনো নেতার। এই দুর্নীতি তো সারা পশ্চিমবঙ্গ জুড়ে ছড়িয়ে আছে। অযোগ্যরা চাকরি করবে আর যোগ্যরা ধর্মতলার রাস্তায় বসে থাকবে, এটাই তো বর্তমান শিক্ষা ব্যবস্থা।